দেশের প্রবাদ প্রতিম চিকিৎসক এবং পশ্চিমবঙ্গের প্রাক্তন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন পয়লা জুলাই। এই দিনটি তার প্রয়াণ দিবসও। ডক্টর বিধানচন্দ্র রায়কে সম্মান জানাতে এবং মানুষের স্বাস্থ্য সুরক্ষিত রাখার ক্ষেত্রে চিকিৎসকদের অবদানকে স্মরণে রেখে প্রতি বছর পয়লা জুলাই ভারতে জাতীয় চিকিৎসক দিবস পালিত হয়ে আসছে। তারই অঙ্গ হিসেবে মঙ্গলবার প্রজ্ঞা ভবনের রাজ্যেও যথাযোগ্য মর্যাদায় জাতীয় চিকিৎসক দিবস উদযাপিত হয়। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের অতিরিক্ত সচিব রাজীব দত্ত, অধিকর্তা অঞ্জন দাস সহ অন্যান্য স্বাস্থ্য দপ্তরের আধিকারিকগণ। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বলেন, মানুষকে সুস্থ রাখতে এবং জীবনকে সুরক্ষিত করতে চিকিৎসকদের ভূমিকাকে মানুষ শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে। চিকিৎসকরা শুধুমাত্র জীবন এবং মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে থাকা মানুষের চিকিৎসাই করেন না, কখনো কখনো নতুন জীবন উপহার দেন। জাতীয় চিকিৎসক দিবসে চিকিৎসকদের বিশেষ সম্মাননা প্রদান করা হয়।
এবং ওনার জন্ম হয়েছিল উনিশশো বিরাশি সনে আজকের দিন, অর্থাৎ ফার্স্ট জুলাই। আবার এই ফার্স্ট জুলাই নাইনটিন সিক্সটি টুতে স্যার যখন এখানে জয়েন করেছিলেন, ওই সময় ওনার মৃত্যু হয়েছিল। মানে জন্ম এবং মৃত্যু দুটো দিন আজকে আমরা একসাথে পালন করছি। একদিকে মানে আমরা হর্ষোল্লাস, আবার আরেকদিকে নিরানন্দ। এরকম সেম ডেতে মাঝে মাঝে নিউজ পেপারে দেখি বহু মানুষের এরকম সেম ডেতে জন্ম এবং মৃত্যু, কিন্তু তাদের সম্পর্কে আমরা ততটা বেশি জানি না। কিন্তু এমন এক ব্যক্তি ডক্টর বিধানচন্দ্র রায়, যিনি অত্যন্ত সৎ এবং সত্য নিষ্ঠার যে রাজনীতিজ্ঞ যাকে বলে, সেই ধরনের ব্যক্তিত্ব ছিল। একটা সুপুরুষ, দেখতে যেরকম সব দিক দিয়ে, মানে অনেক সময় আছে রুগীরা কিন্তু ডাক্তারকে দেখে অনেকটা ভালো হয়ে যায়, এবং যে কারণে ওনার কিন্তু সেই বেনিফিটটাও কিন্তু উনি পেয়েছেন। আজকেও আমরা যখন ওনাকে এখানে শ্রদ্ধা নিবেদন করছিলাম ফুল দিয়ে, মানে মনে হচ্ছে as if he is alive. মানে অনেক সময় মানে চেহারা দেখেও কিন্তু অনেক সময় অনেকে মানে একটা নিজেকে মনে হয় যে না, ওনার কাছে আমি যদি চিকিৎসা করাই বা ওনার কাছে যদি আমরা যাই কোনো সমস্যা নিয়ে, ডাক্তারের শারীরিক সমস্যা, মানসিক সমস্যা তো ঠিকই আছে, কিন্তু অন্যান্য সমস্যারও সমাধানের ডাক্তার ছিলেন ডক্টর বিধানচন্দ্র রায়। আমি
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।